আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাহির মাছের কাজের Day 8। তো আজকে আমি আপনাদেরকে দেখাই যে আমাদের এই মাছের মধ্যে কি কি কাজ আছে। তো কালকে কিন্তু এই টুকটাক কাজগুলো করছি, এপাশে যে ঢাকে যে গাঁথনি আছে ওইটা করছি, প্লাস এদিকে উপরে একটু প্লাস্টার করছি, এবং আমাদের বাকি রয়েছে কিন্তু দুইটা স্ল্যাব এবং স্ল্যাবের নিচে একটা ওয়াল আছে, ওই পাশে একটা কিন্তু কলম আছে এবং ভিতরে কিন্তু আমাদের হেল্পাররা মশলা তৈরি করতেছে। তারা মশলা তৈরি করলে কিন্তু আমি প্লাস্টার শুরু করব। তো ওরা যতক্ষণে মশলা তৈরি করবো ওই জায়গায়, ততক্ষণে কিন্তু আমি বসে না থেকে এই জায়গায় কিন্তু চিপিং করা কিছু বাকি রয়ে গেছে, তো সেগুলো চিপিং করবো। এরপর হচ্ছে যে ভালো করে ভেজাবো ওয়ালগুলা। তো আমরা এই জায়গায় কিন্তু 7 জন একসাথে কাজ করতে আসছি, 4টা মিস্ত্রি এবং 3টা হেল্পার। তো বর্তমান আমার ছোট ভাই প্লাস মনির বাবা, তারা কিন্তু ওই পাশের মাচাটা ভেঙে কিন্তু নিচে মাচা দিতেছে, যে মশলা তৈরি করতেছে তার নিচেই কিন্তু সিলিংগুলো করছি। এরপর সিলিং এর নিচের মাচারও কিন্তু কাজ কমপ্লিট করছে মনির বাবা প্লাস আমার ছোট ভাই। তো তারা এখন বর্তমান কিন্তু মাচা ভেঙে তারা নিচে মাচা দিতেছে। বর্তমান কিন্তু 3টা হেল্পারই আমাদেরকে মশলা তৈরি করে দিতেছে। তো মশলা তৈরি হয়ে গেলে এরপর হচ্ছে যে একটা হেল্পার নয়তো বা দুইটা হেল্পার কিন্তু তাদেরকে দেবো, তারা কিন্তু ওই জায়গায় কাজ করবে, তখন ওই জায়গায় নিচে কিন্তু মশলা তৈরি করতে হইব। বর্তমান কিন্তু দোতলার মধ্যে মশলা তৈরি করতে আসছে, আমরা যে মাচার মধ্যে কাজ করতে আসছি, এবং তার নিচের মাচারও কিন্তু মশলা আমরা এই জায়গায় তৈরি করবো হেল্পারদের দ্বারায়। তো নিচে যে কাজ করতেছে আমার ছোট ভাই প্লাস মনির বাবা, তো তাদের কিন্তু মশলা তৈরি করতে হবে একদম নিচে ফ্লোরে। আমাদের হেল্পাররা কিন্তু সর্বপ্রথম কিন্তু এক কাটা দিচ্ছে বালু সিমেন্ট দিয়ে, এরপর হচ্ছে যে আরেকবার কিন্তু চেলে নিছে, ওই জায়গায় কিন্তু কাটা হয়ে গেছে, এরপর কিন্তু আর কাটেনি। এরপর হচ্ছে যে কিন্তু পানি দিয়ে দিচ্ছে বালুর মধ্যে এবং কিন্তু মশলা তৈরি করা শুরু করে দিতে। আমরা কিন্তু জোড়া বালু দিয়ে কাজ করি, আমরা কিন্তু একদম নরম মশলা দিয়ে কাজ করি না, হালকা রস রস বালু থেকে এই বালু দিয়ে আমরা কাজ করি, আমরা এইভাবে কাজ করে থাকি। তো আমাদের হেল্পাররা কিন্তু মশলা তৈরি করে ফেলছে, আমি কিছুক্ষণ ভিজাইছিলাম, এরপর হচ্ছে যে রবিউল ভাই কিন্তু কিছুক্ষণ ভিজাইছে। তো আমাদের মাছা যে কাজগুলো করবো সেগুলো কিন্তু ভালো করে ভিজাইছি। তো আমি কিন্তু গ্রাইডিং নিয়ে গেছি, এখন গ্রাইডিং নিচে নামাবো মাছায় গিয়ে, এরপর হচ্ছে যে গ্রাইডিং দিয়ে কিন্তু প্লাস্টার শুরু করবো আমরা আজকের মতো। আমি মাছায় নামি এবং স্ল্যাবের মধ্যে কিন্তু গ্রাইডিং দিয়ে ফেলছি, এবং আমি কিন্তু এই চিপিংগুলো করছি কিন্তু আজকে সকালবেলা এসে, এবং আমার পিছে যে আমাদের রবিউল ভাই আছে, তো তিনি কিন্তু ওই পাশের একটা স্ল্যাব আছে, ওই জায়গায় কিন্তু এখন গ্রাইডিং দেবে। এরপর হচ্ছে তিনি কিন্তু ওই স্ল্যাবটা প্লাস্টার করবে, আমি এদিকে স্ল্যাবটা প্লাস্টার করবো। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের স্ল্যাবটা প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাব নাস্তা করতে। আমাদের রবিউল ভাই কিন্তু নাস্তা খাইতে যাবে না, তার কাজ কিন্তু উপরে একটু প্লাস্টার মানে ফিনিশিং দেওয়া বাকি রয়ে গেছে, তো তিনি এখন ফিনিশিং দেবে এবং আমরা যে লোকগুলো আছে তারা সবাই গিয়ে নাস্তা করে আসবো। নাস্তা করে এসে কিন্তু আমরা প্লাস্টার শুরু করি এবং আমরা এই মাছের কাজ কমপ্লিট করে ফেলি। তোমরা দেখতেই পাচ্ছ স্ল্যাবটা প্লাস্টার করছি, এরপর হচ্ছে জলপট্টি দিচ্ছি, এদিকের ওয়াল এবং কলম এবং এই যে এখনো কোনাগুলো করতেছে ওই জায়গায় কিন্তু জলপট্টি দিচ্ছে, একটু ভেঙে গেছে, যে কারণে এখন ঠিক করে দিচ্ছে। আমার এই পাশের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা মাচা ভেঙে নিচে মাচা দেবো। আমাদের কিন্তু মাচা দিতে অনেক সময় লাগতেছে, তার কারণ একটাই এই মাচাগুলো কিন্তু দিয়ে রাখছিল রড মিস্ত্রির দ্বারাই, যে কারণে তারা কিন্তু ঠিক মতন দেয় নাই, ডুকনার ফুটা অনুযায়ী কিন্তু মাচা দিয়ে রাখেনি, যে কারণে এখন প্রত্যেকটা পায়ের আমাদেরকে খুলে খুলে সঠিক জায়গায় নিতে হচ্ছে, এরপর হচ্ছে আমাদেরকে মাচা দিতে হচ্ছে। তো তোমরা যদি খেয়াল করো স্ক্রিনের দিকে, তাহলে তোমরা দেখতে পারবা আমাদের কিন্তু মাচাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই কাজগুলো কিন্তু বিগত 8 দিন ধরে আমরা করতেছি এবং আমার ছোট ভাই এখনো কিন্তু প্লাস্টার করতেছে। আমরা নিচে নেমে এসে পড়ছি। আমাদের দোতলায় কিন্তু মোটামুটি বালু আছে 60টা, এখন 4 বস্তা বালু তুলবো এবং সিমেন্ট কিন্তু 2-3টা তুলবো এবং আমরা ছুটি করবো আজকের মতো। কাজ এতটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার কালকে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।